ও ঠাকুমা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসো এদিকে আসো, আসো এখানে আসো, বসো এখানে বসো, বসো একটু কথা কই, বসো তো, বসো একটু রেস্ট নাও,
না
বসো বসো একটু বসো, কথা কই,
ও বাবা, বাবা, কিছু নেই,
বসো একটু বসো।
কেউ খালি করে দিয়ে আমার মনে
দাও এবার যা পাইছো আমারে দাও, কত পাইছো আমারে দাও, তোমার নাতি না আমি, কত পাইছো?
আমি পাইখানে বাজার করবো, আমার একা
আজকে একাদশী, কালকা গেছে তো,
কালকে কালও করছি,
মাজায় কি হয়েছে?
আমার আর নাই, একা
হার নাই। আর বাড়িতে কে কে আছে তোমার?
কেউ নাই।
কেউ নাই? দাদু নাই?
আরে না, তোমার কাছে আমার আছে, আমি কি মুসলমান?
হ্যাঁ,
আর
কত কত উঠছে আজকে? আজকে কত
কত আমার হাতে ওখানে সামনে হাত
কত উঠছে? কত?
10-12 টাকা উঠেছে।
10-12 টাকা। কয়টার সময় বেড়েছে? 10-12 টাকা উঠছে।
আমি আটতে পারলে এক কোনা দিয়ে যাই বাবা,
আর এর জন্য 10-12 টাকা উঠছে। যে 10-12 টাকা কি হইব? হ্যাঁ,
বাড়ি যাবো 20 টাকা দিয়ে
10-12 টাকায় কি হইব তোমার?
যাই, ওই বাজার করে কি হয়েছে
কি বাজার করে এসো?
তরকারি আর কিছু
আর আর কিছু না? কত আছে, কত আছে দেখি। 10 টাকাও তো নাই। যে ঝোলায় কি আছে আজকে?
একজনের
কি আছে? চাল,
ঘুম
গম। গম কে দেয়?
একজন দিয়েছে
গম দিছে। তা না খায় যে হাঁটতে মাথা ঘুরে পড়ে যাবা তো তুমি।
নিয়ে আসা এত কাছে তালের গোড়া নিয়ে আসে বাজার। না না না, আমি বাড়ি বানাই,
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
আমার ছেলে নাই, একটা মেয়ে আছে, তার বাড়ি। আমার মতো আমি চাই
তুমি তোমার মতো থাকো, রান্না বান্না তোমার মতোই করে খাও দাও।
আমার মতো আমি করি।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি ওই ভিড় করে, তোমার বাড়ি
আমার বাড়ি অনেক দূরে, কালনা আমার বাড়ি। এখন কোথায় যাবা?
হ্যাঁ,
এখন কোথায় যাবা?
আগুন না গেলে খাটি পাবো না,
গাড়ি পাবা না? কোথায় যাবা? কোথায়?
একটা আগুন গেলে পরে একটা টোটো পাবো, টোটো গাড়ি।
হ্যাঁ, টোটো ভাড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, তো যেই ওখানে গেলে 5টা ওই 5টা টাকা দিবে আমার 20 টাকা হলে,
টোটো ভাড়া আছে? হ্যাঁ, 20 টাকা হয়ে যাবো।
20 টাকা হলে আমি দুটো করবো। আমার বাড়ি হলো 20 গোফা জায়গা, যখন জায়গা কিনলাম সেখন কেউ জায়গা বেছে না।
ও, উনি
যেই জায়গা কিনা হলে তো পরের বছরে মানুষ এই দিক জায়গা বেচা দেখলে শেষে তো আর উঠতে পারলাম না।
হ্যাঁ, বাড়ি গিয়া করবা কি এখন? খাওয়া দাওয়া করবা তো?
আজকে খাইনি নেই তো,
হ্যাঁ নাও
খাইছে খাইছে একটা কলা। কি কি দেখছে
নাও।
না, আমি অত নেই না।
হ্যাঁ, তোমার নাতির তো এটা।
নাতি হলে তুমি তো রিক্সা খাও, তোমার তো ছেলে মেয়ে আছে।
ও, এই যে তুমি আশীর্বাদ করবা না, এতে আমার ডবল হয়ে যাবো।
হ্যাঁ আশীর্বাদ তো করবি, কতজনের আশীর্বাদ।
নাও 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 না, নাও না, নাও।
হরে কৃষ্ণ, ওরে বাবা রে কত দিছে। তুমি কি তুমি কি সেই, হে ভগবান, হা কৃষ্ণ, তুমি ওনার মনোবাসনা পূরণ করো।
মনের বাসনা পূরণ করবো।
ভগবান তোমার মনোবাসনা পূরণ করো। এর মধ্যে আছে, আমি বাকি 100 টাকা নিয়ে আসি,
হুম,
তেল নেবো 100 টাকা নিয়ে আসি। না তেল আর কিনি নেই, সাবু কিনেছি। তোমার আছে কিছু?
অনেক আছে, তোমাকেও আশীর্বাদ
হ্যাঁ, বাসে থাও, সুখী থাকো, ভালো থাকো, আর তোমার এই গরম একটু ভালো হোক।
দাও, দাও আশীর্বাদ দাও।
আমি এই আশীর্বাদ করি, তুমি সুখী থাকো, সুখী হও। শোনো, আমার ভগবান আমার আমি রাখতে পারিনি।
এই যে তুমি এখন বাড়ি যাবা, ঠিক আছে? তোমার ওটা দিয়া আমিও জানি ওটা দিয়ে কিছু হবে না, যতটা সামর্থ্য ছিল আমি দিলাম,
শোনো, ভগবান আমার দেয়, আমি তো ভগবান ভালোবাসতে পারিনি। এই যে স্নান টান করে পুজো টুজো দিয়ে
তারপরে বেরিয়েছি।
আজকে আমি
আচ্ছা, আমি দেখছি তুমি হাঁটতে পারো না, মাজায় ব্যথা, তুমি হাঁটতে পারতা ছিলে না, ঠিক আছে? আমি তোমারে দেখছি যে ওই দোকান থেকে তোমার দেখলাম যে হাঁটতে পারতাছো না।
আটতে আজকে পারতেইছি না, ব্যথা যেমন
আচ্ছা, তুমি টোটো ধরে চলে যাও, আর কিছু বাজারঘাট কিছু করে নিও।
টোটো।
হ্যাঁ,
শোনো, একাদশী সরপুঁটি লেবু, আমি একটু বেড়াতে বেড়াতে কয়টা পয়সা হবে না? আচ্ছা, দুটো সরপুঁটি নেবো, একটা বুনি দানা কিনবো, তারপরে হয়তো টোটো পাবো। তারপরে
আচ্ছা তুমি যাও, ভালোভাবে যেও। হ্যাঁ, টোটো ধরে যাও, হাইটে হাইটে যাও না কিন্তু, ঠিক আছে?
আমি টাকা রাখতে পারি নাকি? মা আমার ডাক্তারের মঙ্গলবার বৃহস্পতিবার জিনিস ডাক্তার বাড়ি,
আচ্ছা, এখান থেকে তোমার বাড়ি কত দূরে?
তা 2 মাইলই
কোথায় নামতে হবে? কোথায়? গ্রামের নাম কি?
বীরপাড়া।
ভীমপাড়া, বিলপাড়া।
বীরপাড়া।
বিলপাড়া গেলে তোমার নাম করলেই হবে?
হ্যাঁ,
বিলপাড়া গেলে তোমার নাম করলেই হবে?
কে
আমি যাবো তো তোমার বাড়ি।
কবে
কবে যাবো গো?
কবে? হ্যাঁ, কবে বা তুমি যাবা?
কবে বাড়ি থাকো গো?
আমি আজকে যাচ্ছি, আর কয়দিন আমি বাড়ি খাই, ওই রবিবার দিন একটু আসি, তাছাড়া আমি কোথায় বেড়াই?
রবিবার ছাড়া তুমি বাড়িতেই থাকো?
হ্যাঁ, রবিবার ছাড়া আমি বাড়ি খাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বিলপাড়া থেকে দিয়ে কোথায় যাবো?
বীরপাড়াতে আর কোনো কাজ হয়, আবার ঢুকিয়ে আবার এই দিকে
পাড়াটার নাম বলেন।
ওই তো বীরপাড়া,
বিলপাড়া বললেই দেখিয়ে দেবে। গিয়ে কি বলবো আপনার?
ওই বীরপাড়া করলে আমি তো বাড়িতে দেখা হলো। ওই বাবাতে ছোট একটা কোটা আছে সরকারের দেশে আমার।
সরকারে দিছে?
আর শোনো কি কব, মানুষের কাছে আমি কই, আমার জমি ছিল, আমার বাড়ি 6.5 কাঠা ছিল।
ও,
আমি সব থেকে কলকাতা গেছি, আমার স্বামী সব শেষ করেছে।
স্বামী সব শেষ করে দিছে।
আমার স্বামী যেমনি স্বামী ছিল, আমার মা বাবা এরকম হয়েছে কিসের জন্য কি শেষ করেছে। সে একটা মানুষ ছিল।
আচ্ছা ঠাকুমা, তুমি চলে যাও, হ্যাঁ, তাহলে আমি আসি। হ্যাঁ।